আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তানভীর আহমেদ, তোমাদের কম্পালসারি ইংলিশের টিচার। তো আমি তোমাদের এই সাবজেক্টটা নিয়ে একটু কথা বলতে আসছি। আমাদের নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের অ্যাডভান্স ব্যাচ। অ্যাডভান্স এই জন্যই বলছি কারণ ছাব্বিশ সালে আসার আগে আমরা নতুন একটা ব্যাচ শুরু করেছি। কারণ কি যে তোমাদের কোর্সের ডিউরেশন কিন্তু সাত থেকে আট মাস করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, খুব বেশি সময় পাবো না। যদি কেউ মনে করে যে আমি দেরি করে শুরু করবো বা পরে শুরু করবো, এটা পুরোটাই বোকামি হবে। কারণ কখন ফর্ম ফিল আপ দেবে, কখন রুটিন দেবে এটা তুমি জানো না। হুট করে ফর্ম ফিল আপ দেবে এবং সাথে সাথে রুটিন দিয়ে দেবে, থার্ড ইয়ারে যেটা করলো এবার, ঠিক আছে। তো খুব বেশি দেরি করা যাবে না। আমরা এই জন্য আমাদের কোর্সটাকে অ্যাডভান্সভাবে শুরু করছি। অ্যাডভান্স ব্যাচ দু হাজার ছাব্বিশ সালের জন্য আমরা শুরু করছি। এটা ক্লাস শুরু হবে নভেম্বর থেকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে নভেম্বর থেকে ক্লাস শুরু হবে বিশ নভেম্বর, অর্থাৎ আগামী যে বিশ তারিখ, নভেম্বরের বিশ তারিখ থেকে তোমাদের এই কোর্সটার ক্লাস শুরু হবে। তোমরা যারা এখনও ভর্তি হননি, তোমরা চাইলে আমাদের এই অ্যাডভান্স ব্যাচে ভর্তি হতে পারো। অ্যাডভান্স ব্যাচে ভর্তির সুবিধা হচ্ছে তোমাদের এই কোর্সটা যখন তুমি শেষ করে থাকবা, তোমাদের মেজর যে সাবজেক্টগুলো আছে তুমি মেজর সাবজেক্টগুলোতে বেশি ফোকাস করতে পারবা, তোমার পড়াশোনাটা ভালো হবে, কারণ তোমার মাথা থেকে এই সাবজেক্টের টেনশনটা দূরে থাকবে, ঠিক আছে। এই সাবজেক্টের আমরা কোর্স ফি রাখতেছি মাত্র পাঁচশো টাকা। যেহেতু অ্যাডভান্স ব্যাচ বছরের প্রথম ব্যাচ, ছাব্বিশ সাল আসার আগে ছাব্বিশ সালে ব্যাচ আমরা শুরু করেছি, এই জন্য এই ব্যাচের আমরা কোর্স ফিটা কম রাখতেছি, মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নির্ধারণ করেছি অফারে। এটার কোর্স ফি কিন্তু আমাদের রেগুলার কোর্স ফি পনেরোশো থেকে এক হাজার টাকা থাকে, ঠিক আছে, সবসময়ের জন্য। আমরা পাঁচশো টাকা কোর্স ফি রাখছি শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে। এখানে কি কি থাকবে এই কোর্সে, আমাদের কি কি থাকবে দেখো, এখানে মোট লাইভ ক্লাস থাকবে হচ্ছে পঁয়ত্রিশটা এবং এক্সাম সংখ্যা থাকবে দশটা, এক্সাম সলভ ক্লাসও দশটা থাকবে। অর্থাৎ তুমি যে এক্সাম দিয়েছো সেই এক্সামে কোথায় কি ভুল করলা, খুঁটিনাটি ভুলগুলো নিয়ে আমরা আবার দশটা ক্লাস দিব, ঠিক আছে। এখানে পঁয়ত্রিশটা ক্লাস লাইভ থাকবে এবং লাইভ থাকার পরে সে লাইভের রেকর্ডটা থাকবে। রেকর্ডটা কতদিন থাকবে? তোমাদের compulsory english পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত এই রেকর্ডগুলো থেকে যাবে তোমাদের গ্রুপে, ঠিক আছে। তোমরা এই রেকর্ডগুলো যখন ইচ্ছা তখন একদম দেখতে পাবা, একদম সাজানো গোছানো রেকর্ড ক্লাস দেখতে পাবা। আমাদের এই সবগুলা ক্লাসই আমি নিজে নিব, তোমাদের আমি ক্লাসগুলো নিজে নিব, তো কোনো টেনশন নাই। এই সাবজেক্ট আমি অন্য কাউকে দিয়ে নেওয়াই না, এটা আমি নিজেই নিই, ঠিক আছে। এবং সবগুলো তোমাদের ফেসবুক সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে, যেটা বলছিলাম। এখানে দেখো আমাদের যে ক্লাস, সে ক্লাসগুলো আমরা কিন্তু স্মার্ট বোর্ডে নিব। স্মার্ট বোর্ডে ফেসবুক লাইভ অনুষ্ঠিত হবে, অর্থাৎ আমাদের এই সাবজেক্টের ক্লাসগুলো আমরা কিন্তু এভাবে স্মার্ট বোর্ডে নিব। তো ক্লাস দেখতে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আর সাথে তো আমি থাকছি তোমাদের সাথে, ঠিক আছে। এখানে তোমরা যারা ভর্তি হতে চাও, যারা ভর্তি হতে চাও আমাদের সাথে যোগাযোগ করার জন্য WhatsApp number zero one five two one five one three eight three zero, এই নাম্বারে যোগাযোগ করবা। অনেক সময় তোমাদের অনেকের ফোনে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা শো নাও করতে পারে, সেক্ষেত্রে আরেকটা নাম্বার তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারটা তোমরা ইউজ করতে পারো, zero one seven two four five nine nine zero three four, এই নাম্বারটা তোমরা ইউজ করতে পারো হোয়াটসঅ্যাপের জন্য। এবং আমরা যারা যোগাযোগ করতে চাই, কোনো বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে তাহলে এই নাম্বারে অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নিবা। আর টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বিকাশ, রকেট, নগদ নাম্বার, পার্সোনাল নাম্বার। তোমরা যারা ভর্তি হতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবা, zero one five two one এই নাম্বারে যোগাযোগ করে তোমার ফোন থেকে যদি টাকা পাঠাও তাহলে সেন্ড মানি করবা, দোকান থেকে পাঠালে ক্যাশ ইন করবা, ঠিক আছে? টাকা পাঠানোর পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাকে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত করে নেব। আর দেখা হচ্ছে নেক্সট ডে, আর কিছু বলছি না। ও আরেকটা বিষয় বলে রাখি যে আমাদের কিন্তু এই সকল পুরো কোর্সটা আমরা কমপ্লিট করব হচ্ছে আমাদের যে compulsory english বুনোদল যে বইটা আছে, হ্যাঁ, এই বইটা থেকে আমরা পুরো কোর্সটা কমপ্লিট করব। অলরেডি তোমরা এই বইটা সম্পর্কে সবাই জানো, জেনে গেছো। এই বইটা থেকে আমরা পুরো কোর্সটা কমপ্লিট করবো ইনশাআল্লাহ। আশা করি তোমাদের অনেক ভালো লাগছে। এই বইটা সম্পর্কে অবগত এখন আর আমার মনে হয় না যে কেউ বাকি আছে। যারা তোমরা এই বইটা সংগ্রহ করো না, এই বইটা সংগ্রহ করতে পারো নিজ নিজ জেলা থেকে। এমন না যে কোর্সে ভর্তি হলে বই কিনতে হয়, বিষয়টা এরকম না, আমি কাউকে চাপাই দিই না। তুমি চাইলে শুধু কোর্স করতে পারো বই না নিয়ে, আবার তুমি বই কোর্স না করেও কিন্তু তুমি বই সংগ্রহ করতে পারো, ঠিক আছে? এই বইটা সংগ্রহ করতে গেলে আমাদের ওইভাবে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এই বইটা থেকে আমরা পুরো কোর্সটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। এবং এই বইটা থেকে তোমাদের সর্বোচ্চ লেভেলের কমন থাকে ফাইনাল পরীক্ষা, বিগত কয়েক বছর থেকে একই আসছে, যেটা অন্যান্য বই দিচ্ছে না, সেখানে আমরা সর্বোচ্চ লেভেলে কমন দিচ্ছি মাত্র দুইশো ষাট পেজের একটা বই থেকে। এবার কিন্তু দুইশো ষাট হয়েছে, আগের বার ছিল দুইশো বিশ পেজ। তো তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছ, আমাদের কোর্সে ভর্তি অথবা বই সংগ্রহ করতে চাচ্ছ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো ইনশাল্লাহ। তোমাদেরকে আমরা খুব ভালো একটা সার্ভিস দেবো বলে আমরা বিশ্বাস রাখি, ঠিক আছে? তোমরা যারা অংশগ্রহণ করতে চাচ্ছ আমাদের সাথে, আশা করি নিরাশ হবে না, সর্বোচ্চ লেভেলের সার্ভিসটা পাবা। তো আজকে এই পর্যন্ত রাখছি। তোমরা যারা যোগাযোগ করতে চাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও ইনশাল্লাহ। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমরা অবশ্যই সেই প্রশ্নগুলো উত্তর দিব। আল্লাহ হাফেজ, টাটা।